সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পুনরায় মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাজেটে এই বিষয়ে অর্থ বরাদ্দ রাখা হবে, যা কার্যকর হবে জুলাই মাস থেকে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বলেন, গত জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সেই অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। আর এমন প্রেক্ষাপটে তখন মহার্ঘ ভাতা দেয়া থেকে সরকার সরে এলেও এখন নতুন করে আবারও উদ্যোগ নেওয়া হয়েছে।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, এটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটে ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। না না, এটা বলো, এটা বললে তো সব বলা হয়ে গেল।
অনেকে দশ থেকে পনেরো শতাংশ।
আচ্ছা, এটা এটা ওয়ার্কআউট করতেছে তো যারা করা। না, আমি এখন কেন বলবো? ফাইনাল আমি যখন অ্যাপ্রুভ করবো, চিফ অ্যাডভাইজারের কাছে যাবো, ক্যাবিনেট যাবো। না, দ্বিধা হওয়ার কোনো কারণ নাই, আমি আমরা কনসিডার করবো। না, কিছু বলা দরকার না, আমরা বিবেচনা করবো।